নমস্কার বন্ধুরা, তোমরা হয়তো কাঁঠালের দিয়ে ডাল অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে আমি আজকে তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি মুগ ডাল দিয়ে কাঁচা কাঁঠালের ডাল, যা খেতে ভীষণ ভীষণ মজা হয়। কাঁঠাল দিয়ে ডাল কিন্তু সবসময় লুচির সাথে খেতে ভীষণ মজা লাগে। আর দেখতে পাচ্ছ যেখানে লুচি ভাজা হচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, লুচি খেতে কিন্তু সবাই পছন্দ করে, আর যদি এমন ডাল হয় তাহলে কিন্তু লুচিটা আর একটু বেশি লাগবে। দেখতে পাচ্ছ পাতিল ভরা কিন্তু লুচি। তো আমার মতো লুচি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আমার ডাল দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে মুগ ডালটা সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা যদি কাঁচা মুগ ডাল রান্না করো তাহলে কিন্তু এতটা টেস্ট হবে না। তোমরা কিন্তু অবশ্যই ডালটা ভেজে তারপর ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিবে। কতটা সিদ্ধ করতে হবে আমি তোমাদের মাঝে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করছি। আর কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু মুগ ডালটা খেতে ভীষণ মজা হয়। তোমরা যারা এখনো পর্যন্ত রান্না করনি তারা আজকে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই রান্না করো, অনুরোধ রইল তোমাদের সবার কাছে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, মুগ ডাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করলে যে কি মজা, একবার ট্রাই করলে বুঝতে পারবে। আর যখনই তোমরা ডাল সিদ্ধ করবে অবশ্যই কাঁচা লঙ্কা ডালের মধ্যে দিয়ে দিও। আর আমি সিদ্ধ করে রেখেছিলাম, হলুদ নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম অফলাইনে, সেটা দেখাইনি, তবে তোমাদের মাঝে দেখাবো। কাঁচা কাঁঠাল কিন্তু অবশ্যই অবশ্যই ভাপ দিয়ে নিতে হবে। তোমরা যদি কাঁচা কাঁঠালটা ভাপ দিয়ে না নাও তাহলে কিন্তু তেতো লাগবে। আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, এটা তোমাদের এখন দেখানোর চেষ্টা করছি। যখন কাঁচা কাঁঠাল ভাপ দিবে তখন অবশ্যই কিন্তু জলটা গরম করে তারপরে ভাপ দিবে। ডালের সঙ্গে আমি কাঁচা কাঁঠালটা আরেকটু সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি, যাতে রান্নার সময় বেশি সিদ্ধ করতে না হয় সোমবারের পরে। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করো না তারাও কিন্তু এই রেসিপি দেখার পরে কাঁঠালের বড় ফ্যান হয়ে যাবে। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করব না, এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি মজা লাগবে। এখানে আমি দারুচিনি দিলাম, শুকনা লঙ্কা, যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করব। এই ডালে কিন্তু পাঁচফোড়নের জুড়ি মেলা ভার। তারপরে এক্সট্রা করে আমি জিরা দিয়ে দিব, তেজপাতা। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের বুঝতে অনেক অনেক সুবিধা হবে। যখন ব্রাউন কালার হয়ে গেছে, দেখেছো কতটা আগুন ধরেছে। মা ঠাকুমারা কিন্তু বলেছে, আমি এর আগের ভিডিওতে বলেছি, যখন রান্নাতে তেলের মধ্যে আগুন উঠে যায় তখন কিন্তু রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়। আমি এখানে টমেটো দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিব। লুচি দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণ মজা, কিন্তু তোমরা যদি এভাবে কাঁঠাল দিয়ে ডাল রান্না করো এবং লুচি দিয়ে খাও তাহলে বুঝতে পারবে যে কতটা মজা। যখন টমেটোটা সস হয়ে যাবে তখন আমি ডাল দিয়ে দিব। বন্ধুরা, তোমরা কম বেশি সবাই ভালো রান্না করতে পারো, কিন্তু কিছু কিছু টিপস আছে যারা এই টিপসগুলো ফলো করলে অনেকটা বেটার ভালো রান্না করতে পারবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব জিরার গুঁড়া। আর জিরার গুঁড়ার মধ্যে কিন্তু এলাচ দারচিনি আছে। হালকা মশলা কিন্তু হালকা, কিন্তু খেতে কিন্তু ততটাই দুর্দান্ত বন্ধুরা। এখানে আমি বাদাম বাটা বা আমি বাদামটা গুঁড়ো করে, বাদাম বাটা বলতে আমি বাদামটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা? আশা করছি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং অভিনন্দন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।